যে অফিসে নামাজ নাই যে অফিসে নামাজ নাই
সেই অফিসে আমরা নাই, সেই অফিসে আমরা নাই।
কি রে, সিসি ক্যামেরায় কি করতে?
থাকবো না, থাকবো না, থাকবো না, থাকবো না।
এই অফিসে থাকবো না, এই অফিসে থাকবো না।
My dear lovely employee, আমাদের অফিস থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আজকের পর থেকে আপনাদের আর নামাজের কোনো সময় দেওয়া হবে না। আদেশক্রমে M D sir. Thank you.
Sir কি বলল? আমরা নামাজ পড়তে পারবো না?
নামাজের সাথে কাজের কি সম্পর্ক বুঝলাম না তো।
আল্লাহু আকবার,
জি বস, এই মাসে আর টার্গেট মিসই হবে না, আমরা কমপ্লিট করে ফেলতে পারবো। হুম?
আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ।
আমি স্যারের ঝাড়ি শুনছি আর এই জানোয়ারগুলো নামাজ পড়ছে। শিট, এই মাসেও টার্গেট পূরণ হলো না। কি ব্যাপার, আপনারা ঘন ঘন নামাজ পড়তে যান কেন? এক